সবার শেষে দিলাম এক দু মুঠো ছাই। মরা গাছগুলোকে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়ে খাবার টাবার দিয়ে দিয়েছি এবং অন্যান্য যা কিছু উপাদান দেবার সবই দিয়ে দিয়েছি। এই গাছগুলোকে নার্সারি থেকে এরকম অবস্থায় এনেছি, প্রায় মরো মরো অবস্থায়। নার্সারিতে গাছগুলো এমনভাবে পড়েছিল দেখে খুব খারাপ লাগলো, তাই গাছগুলোকে তুলে এনে নার্সারির মাটিগুলোকে ছাড়িয়ে শেকড় সমেত গাছটিকে দুই থেকে তিন ঘন্টা রোদ খাওয়ানোর পরে পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে মাটি এবং গোবর সার দিয়ে ভালোভাবে বসিয়ে নিয়েছি। সাথে দিয়েছি অল্প একটু খাবার, একটু ওষুধ। ওষুধ হিসাবে দিয়েছি নিম খোল, আর একটুখানি গাছটা যাতে শক না পায় তার জন্য দিয়েছি এপসম সল্ট, সামান্য একটু চুনও দিয়েছিলাম। জল দিয়ে রোদযুক্ত জায়গাতে গাছটিকে রাখতে হবে, কারণ এতদিন নিস্তেজ অবস্থায় পড়েছিল, জল পায়নি, খাবার পায়নি, একেবারে অবহেলাতে ছিল। সেই কারণে গাছগুলোকে এখন সবার আগে রোদের খুবই দরকার। এই পাতাগুলো কয়েকদিনের মধ্যেই ঝরে গেলে দেখি নতুন পাতা যদি